আসলে আমি তো আপনার সম্বন্ধে যথেষ্ট খোঁজ খবর নিয়েছি। হ্যাঁ, এই যেমন ধরুন না, আপনার সঙ্গে শোলকের যোগাযোগ কতটা, আপনি শোলককে কতটা সাহায্য করেছেন, রানী আর সার্থকের বিয়ে ভাঙতে আপনার ভূমিকা কি, এই সব ব্যাপারটায় আপনার কতটা হাত ছিল।
না মেম সাহেব, আমি কিছু জানি না। মানে মেম সাহেব, আমি যেটা বলতে চাই,
না, কিচ্ছু বলতে চাইবেন না।
আগে মেম সাহেব বলুন কি করতে হবে।
আপনি শোলকের সঙ্গে মিশে যান।
মিশে যাবো মানে?
ভিড়ে যান, ভিড়ে যান, শোলকের দলে ভিড়ে যান, ওখানে থাকুন আর সমস্ত খবর আমাদেরকে পাচার করুন।
আগে এ কি বলছে কি আপনি? একেবারে তো পুরো শাঁখের করাত হয়ে যাব, এগোলেও কাটবে পেছলেও কাটবে।
এই পুটিরাম, আমি শাঁখের করাত নই, আমি না টিনামাইট হয়ে যাব। হ্যাঁ, এমন অবস্থা করব না যে ইহলীলা সাঙ্গ করে পরলোকে পৌঁছে যাবেন।
এ কি বলছেন? কি বলছেন?
হ্যাঁ, ঠিকই বলছি। আপনি আমাকে চেনেন না, আপনি এই পার ইন্ডাস্ট্রিকে চেনেন না। এই শেষবারের জন্য আপনাকে একটা সুযোগ দিচ্ছি, না হলে ঠিক এই কপালের মাঝখানে গুলি করে মেরে দেব। আর জানেন তো, আজকাল না মানুষের প্রাণের কোনো দাম নেই, জানেন তো? জানেন? তার উপর আবার আপনার মতো চুনোপুটি।
আগে আমার পিতৃদত্ত প্রাণটা এভাবে নেবেন না, আমার কথা শুনুন, কথা শুনুন।
আর কোনো কথা নয়, কোনো কথা নয়। আপনি শোলকের ওখানে যাবেন, ওদের সঙ্গে মিশবেন আর ওদের পাশে থেকে পুরো ব্যাপারটায় নজর রাখবেন।
আগে তারপর।
তারপর বুঝতে পারলেন?
আরে আপনি শুনুন।
আপনি এখনো বুঝতে পারলেন না? আশ্চর্য! শুনুন, আপনি।
বুঝেছেন এবার?
বুঝতে পেরেছি, কিন্তু উনি তো মা চণ্ডী, একবার যদি জানতে পারেন না তাহলে একেবারে তুলে আছাড় দেবে। আপনি বুঝতে পারছেন না যে তখন ডাক্তার বদ্যি কেউ কিচ্ছু করতে পারবে না।
কিন্তু আপনি এটা বুঝতে পারছেন না, আমি যদি একবার ধরি না তাহলে আপনার শ্মশানেরও প্রয়োজন পড়বে না, স্ট্রেট চুল্লি।
ঠিক আছে, যেমন বলবেন তেমন।
হ্যাঁ, গুড, ভেরি গুড। কিন্তু সাবধান, খুব হ্যাঁ, কেউ যেন টেরটিও না পায়, মনে থাকবে।
সাবধান।
19-20 হলেই কিন্তু খেলায় গরমিল হয়ে যাবে, মাথায় রাখবেন।
আগে ঠিক আছে।
রানী,
কি?
তুমি লোকটার উপর নজর রেখো।
হুম।
আর পল্লব, তুমিও নজর রেখো। এই পুঁটিরাম চাকির প্রতিটা মুভমেন্টের খবর আমার চাই, কেমন? একটা কথা তো ঠিক, যাই হয়ে যাক, মিস্টার দত্তার হাত ধরে শোলককে এই শাড়ির বাজারে আমি এন্ট্রি নিতে দেব না, কিছুতেই না।
না না বাবা, হবে না এভাবে, হবে না এভাবে, এভাবে আমরা পারবো না। শোলক যতই বলুক, তুমি যতই বলো, এভাবে হবে না, এভাবে পারবো না আমরা। It's impossible. Bar industries পুরো ছেয়ে আছে, শুধু বাংলায় না, পুরো দেশ জুড়ে। ওদের সঙ্গে লড়াটা it's difficult. ওরা বাজারে দাঁতই ফোটাতে দেবে না আমাদের।
কিন্তু হাল ছাড়লে তো হবে না, হাল ছাড়লে হবে না।
এছাড়া তো উপায়ও নেই। লড়াই যখন শুরু করছি তখন এর শেষ দেখে আমি ছাড়ব। আর প্রিয়দর্শিনীকে বোঝাতে হবে যে শাড়ির বাজারটা ওর একার নয়, বাজারটা ওর একার।
আরে এসব নিয়ে আপনারা একদম ভাববেন না, আপনারা শুধু শাড়ি দিয়ে যান। মার্কেটিং কিভাবে করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে, ওসব নিয়ে আপনি ভাববেন না।
ভাবতে হবে দত্তা সাহেব, ভাবতে হবে। কারণ কত টাকার শাড়ি আপনি বাজারে রাখবেন, কত টাকার ক্রেডিট আপনি দিতে পারেন, আপনাকে তো ক্রেডিট দিতে হবে। আর জমিনহাটার ওই গরিব লেবারেরা, ওরাই বা কত শাড়ি আপনাকে সাপ্লাই করবে?
ये बात भी सही है।
এ বিষয়ে কি আমি কোনো সাহায্য করতে পারি? সবার দৃষ্টি দেখে মনে হচ্ছে ভুল সময় এসে পড়েছি আমি।
শুধু ভুল সময় নয়, ভুল লোক এসে পড়েছে এখানে। তা হঠাৎ ওই শিবির ছেড়ে এই শিবিরে কেন?
আমার কোনো শিবির নেই, যেখানে টু পাইস আছে সেখানে আমি আছি। আমি বলছিলাম কি, দত্তা সাহেব তো মহাগুরু, আমি চুনোপুটি হলেও শাড়ির বাজারটা আমি বুঝি। তো আপনারা যদি বলেন তাহলে আমি আপনাদের পাশে থাকতে পারি।
কি স্বার্থ তোমার? স্বার্থটা কি? হঠাৎ আমাদের সাথে থাকবেই বা কেন?
ওই বললাম না, কমিশনটা একটু বেশি পাবো, ওখানে যা পাই তার থেকে একটু বেশি। আমি বেচুবাবু তো, দালালি করে খাই।
মিথ্যে কথা, আপনি রানীদের কোম্পানিতে চাকরি করেন।
করতাম, ছাড়িয়ে দিয়েছি, তাই একটু জ্বালা আছে। বুঝতেই তো পারছেন এই বয়সে আর কোথায় চাকরি পাবো, তাই দালালি করেই খেতে হবে। আর দালালি যদি করতে হয় তাহলে শোলকের কোম্পানিতেই না হয় করব।
আপনাকে কি বিশ্বাস করা যায়?
বিশেষ না করে তো কোনো উপায় নেই। এই বাজারে যদি আপনি আর আমি মিলে যাই তাহলে পার ইন্ডাস্ট্রি কিন্তু উড়ে যাবে।
হ্যালো,
মম বলছি,
হ্যাঁ বলো।
ফিরে এসো বাড়িতে।
মানে
মানে তোমার আর ওই শোলকের তো এখন সেপারেশনে থাকার কথা সার্থক, তোমাদের দুজনের কনসেন্ট নিয়েই তো সেই ব্যবস্থা করা হয়েছে না? তাই বলছি ফিরে এসো। আর তাছাড়া ওই শোলকের এগেনস্টে যে লিগ্যাল ক্লজগুলো দেখানো হয়েছে না কোর্টে, সেগুলো কিন্তু বেশ জটিল। তাই আবারও বলছি বাড়ি ফিরে এসো।
আমি ফিরবো না মা, আমি ফিরবো না। শোলককে ছেড়ে আমি কোথাও যাব না।
তাহলে তো আমাকে তুলে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে তোমাকে।
চেষ্টা করে দেখো।
সার্থক,
চিৎকার করো না মা, চিৎকার করো না। সারা জীবন তুমি নিজের ইচ্ছা অন্যের ওপর চাপিয়ে দিয়ে এসছো, আর নয়। আমাকে আমার মতো থাকতে দাও, তোমরাও তোমাদের মতো থাকো, কিন্তু আমি এখান থেকে কোথাও যাব না। শোলককে ছেড়ে আমি কোথাও যাব না।
তুমি যদি এই কথা বলো তাহলে কিন্তু আমাকে বাধ্য করছো তুমি লিগ্যাল স্টেপ নিতে।
তুমি যা কিছু ব্যবস্থা নাও মা, কিন্তু আমি যাব না, যাব না, যাব না।
সার্থক, কি হয়েছে কি? ফোনটা দাও, দাও আমাকে। কি ব্যাপারটা কি? তুমি কি ছেলেকে ধমকি দিচ্ছ নাকি?
আদিত্য, আদিত্য, আমি ওকে ধমকি কেন দেব? ও আমার ছেলে আদিত্য। আমি ওকে বোঝাচ্ছি, আমি ওকে বোঝাচ্ছি যেন ও বাড়ি ফিরে আসে। আর জন্মাষ্টমীর পর কেসটা তো কোর্টে উঠবে, তাই এখন এসব ভরম করে কি লাভ বলো তো আদিত্য? আর তাছাড়া যাকে যার পাশে মানায়, তুমি যাই বলো, আমার সার্থকের পাশে অন্তত ওই শোলককে কখনো মানায় না, না না, নেভার। তাই জন্যই তোমাকে বলছি, জলে আর তেলে কখনো মিশ খায় না।
জলে তেলে মিশ খায় কিনা জানি না, তবে শোলকে আর সার্থকে যে মিশ খায় সেটা আমি খুব ভালো করেই জানি। আর তা না হলে তোমার ওই টাকা পয়সা গাড়ি বাড়ি বৈভব ছেড়ে ও কখন শোলকের সঙ্গে থাকতে পারতো না। আর একটা কথা শুনে রাখো, এটা কি বলে ভালোবাসা।
হেল উইথ your ভালোবাসা আদিত্য, হাসাচ্ছ।
হ্যাঁ, সে তো তুমি বলবেই, কারণ তুমি তো কখনো কাউকে ভালোবাসোনি, কোনো সম্পর্ককে গুরুত্ব দাওনি। তাই আজও তুমি কোনো সম্পর্ককে গুরুত্ব দিচ্ছ না।
স্বাভাবিক, যে সম্পর্ককে গুরুত্ব দেবার নয় আদিত্য, তাকে আমি গুরুত্বটা কি করে দেব? হ্যাঁ, আমার কাছে ইম্পর্টেন্ট কি জানো? আমার কাছে ইম্পর্টেন্ট ক্লাস, আমার কাছে ইম্পর্টেন্ট স্ট্যাটাস, আমার কাছে ইম্পর্টেন্ট আমার নাম, আমার পজিশন, আমার রেপিউটেশন, আমার গুডউইল, আমার।
ছাড়ো, কাকে আমি এসব বোঝাচ্ছি, যাকে বাদ দাও। তুমি সার্থককে না পাঠিয়ে দাও প্লিজ, ওকে আটকে রাখার চেষ্টা করো না, তাহলে আমাকে অন্য স্টেপ নিতে হবে। তুমি ওকে ফেরত পাঠিয়ে দাও আদিত্য। হ্যাঁ, আর একটা কথা, যার ভরসায় তোমরা এত লাফালাফি করছো না, ওই রাহুল দত্তাকে 24 ঘন্টার মধ্যে।
কি করবে? কি করবে? মেরে দেবে? মেরে দেবে ওকে তুমি? কি করছো তুমি? আমি তখন থেকে তোমাকে বলছি যে পাগলামি করো না, পাগলামি বন্ধ করো। একটা কথা মনে রেখো যে এত উত্থত, এত পাওয়ার গেম ভালো নয়, এগুলো কাজে দেয় না কিছু।
এই চুপ করো তো, চুপ করো আদিত্য, একদম এসব কোনো কথা বলো না তুমি। আরে তোমার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই, সবকিছু তো চুকিয়ে বকিয়ে দিয়েছি, তাহলে তুমি কেন এত কথা বলছো?
চুকিয়ে দিয়েছো মানে? একটা কথা মনে রেখো যে একদিন তোমাকে ফিরতে হবে আমার কাছে, আমার পায়ের সামনে।
Never, never Aditya Raj Mukherjee, never. জীবন নেও না। প্রিয়দর্শিনী মুখার্জি হারতে শেখেনি, প্রিয়দর্শিনী মুখার্জি মাথা হেঁট করতে শেখেনি আদিত্য। সার্থককে ফেরত পাঠিয়ে দাও আদিত্য, নইলে কিন্তু তুলে নিয়ে আসবো।
হ্যালো হ্যালো হ্যালো
क्या हुआ?
ডাক্তার সাহেব, একটু সাবধানে থাকবেন,
কেন?
কারণ টার্গেট হচ্ছেন আপনি।
কি কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিকই বলছি। আর সার্থক, তুমিও কিন্তু সাবধানে থেকো,
কেন?
কারণ তোমার মা তোমার সঙ্গে শোলককে একসঙ্গে থাকতে দেবেন না, সেটা পণ করেছে।
আমার কাজ তো শুধু ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাওয়া, শুধু ডাক্তার সাহেবকে কোনো একটা জায়গায় নিয়ে যাওয়া, তারপর সেখানে আগে থেকেই তো পল্লববাবুর লোক ফিট করা থাকবে। দু একটা বুলেট শুধু কাজে লাগালেই সব খেলা শেষ। ও শাড়ির আঁচলও থাকবে না, শাড়ির পাড়ও থাকবে না, শাড়ির জমিনও থাকবে না, পড়ে থাকবে লাশ, রাহুল দত্তার লাশ।
সবটাই তো শুনলে পতিত পাবন পোদ্দার।
হ্যাঁ শুনেছি বটে, শুনেছি।
এরপর যা খেলার সেটা তুমিই খেলবে পিতৃ। জন্মাষ্টমীর পর কোর্টে কেসটা উঠবে, সেদিন তুমি যাবে, তুমি হবে সেদিন মূল সাক্ষী। তুমিই বলবে, তুমিই প্রমাণ করবে সবকিছু। হুম, এই টোটাল গেমটা একমাত্র পাল্টে দিতে পারো তুমি। তুমি
সে কি? আরে এ কি ওই ছোটদের মতো চু কিটকিট কিটকিট খেলা হচ্ছে নাকি? এ তো বড়দের খেলা হচ্ছে না। হ্যাঁ, তো ওই বড়দের খেলায় আমি যে শর্ত দিয়েছিলাম মনে আছে? এ আঁচল বিবি, কে মনে আছে? মনে পড়ছে?
মনে আছে, সব মনে আছে। শপিং মলে তোমার একটা দোকান চাই, তাই তো?
হ্যাঁ, একদম ঝাঁ চকচকে দোকান হবে। হ্যাঁ, আমার কতদিনের শখ, হ্যাঁ আমার মনে বড় সাধ যে ওই শপিং মলে আমার একটা বড় দোকান হবে, আর সে দোকানে সব সুন্দর সুন্দর শাড়ি থাকবে যা কারো কাছে নেই। সুন্দর সুন্দর মেয়েরা দোকানে বসে ওই সব শাড়ি বিক্রি বাট্টা করবে, আর আমি শুধু থুতু দিয়ে টাকা গুনবো, টাকা।
যা চাইছো তুমি সব পেয়ে যাবে, সব। শুধু আমাদের এই কাজটা করে দাও।
আরে হ্যাঁ হ্যাঁ, ওসব আমি তুড়ি মেরে করে দেবো, তুড়ি মেরে, একদম ভাববেন না, তুড়ি মেরে সব কাজ করে দেবো। কিন্তু আমি যে ওই টাকার কথাটা বলেছিলাম না, টাকাটা টাকাটা,
আরে পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে। উফ, সেই এক ঘেয়ে কথা, শুধু টাকা টাকা টাকা। বলেছি তো পেয়ে যাবে। আঁচল প্লিজ লোকটাকে বোঝাও তো, যা টাকা চাইছে সব পেয়ে যাবে, শুধু শুধু তার আগে আমার সামনে থেকে ওই শোলক নামের কাঁটাটাকে সরিয়ে ফেলতে হবে।
এই দেখুন আপনি যাকে কাঁটা বলছেন না, সে তো আমার মেয়ে আছে। তাকে সরাবার জন্য তো খরচাপাতি দিতে হবে।
আরে 50 লাখ টাকা চেক তো দেওয়া হলো।
আহা, ওইটুকু টাকায় কি পিতৃর মন ভরে? হ্যাঁ, আরো যদি কিছু টাকা দেন তাহলে এই গরিবের একটু কল্যাণ হয়।
বললাম তো টাকা দেব, যা লাগে তাই দেব। শুনতে পাওয়া গেল?
হ্যাঁ, এই তো পরিষ্কার শুনতে পেলাম। সে নয় আমি আপনাদের একটু সেবা করে দেব, কিন্তু আমার আর একটা বড় সাধ, একটু বিদেশে যাব।
আরে আরে এ তো বড্ড বাড়াবাড়ি করছে। এই এই তোমার মনে হচ্ছে না তুমি একটু বেশি লোভ করছো?
কি করব বলুন, বড় লোভ আমার, বড় লোভ। ওই যে ইংল্যান্ড নাকি একটা জায়গার নাম আছে না, সেখানে যাব। হ্যাঁ, ইংল্যান্ডে যাব, সেখানে নাকি সব সাদা সাদা ছেলে মেয়েরা ঘুরে বেড়ায়, আমার দেখার খুব শখ, একটু যদি ব্যবস্থা করে দেন।
সব পাবে, সব পাবে, যা যা বলছো সব পাবে। শুধু এই শোলক নামের কাঁটাটাকে সরাবার ব্যবস্থা করো। কোর্টে গিয়ে তুমি জানো তো তোমায় কি বলতে হবে? ওই কোর্টে গিয়ে তোমাকে প্রমাণ করতে হবে যে শোলক মেয়েটা আসলে একটা।
থাক, তোমায় কিছু বলতে হবে না, ও সব জানে, সবটা জানে যে কি বলতে হবে।
<laughs> সে তো হয়েই যাবে, ঠিকই আছে, কিন্তু আর একটা কথা।
কি?
না, ওই আপনাদের বাড়িতে ঢোকার সময় আমি গ্যারেজে দেখলাম একটা মস্ত পেল্লাই গাড়ি।
এই আবার গাড়ি?
হ্যাঁ গাড়ি লাল টুকটুকে সিঁদুরের মতো। আমার গাড়ির বড় শখ, বুঝতেই পারছেন তো, মানে গ্রামে ওই অটো চড়া, টোটো চড়া, তারপর ওই লঝড়ে গাড়ি চড়া, একটা লাল টুকটুকে ঠান্ডা গাড়ির যদি ব্যবস্থা করে দেন।
পেয়ে যাবে, পেয়ে যাবে পিতৃ, তাও পেয়ে যাবে। শুধু শোলককে সরাতে হবে।
সরে যাবে, সরে যাবে, ভাববেন না, শোলক সরে যাবে। না থাকবে শোলক, না থাকবে পারুল, না থাকবে শাড়ি।
কি বললে তুমি?
কে?
বাবা।
এই দেখো, কে বাবা? কে বাবা? আমি কারোর বাবা টাবা নই রে।
তুমি আমার বাবা।
কি বাবা বাবা বলছিস বলতো? এই দেখুন না, আপনাদের ঘরের বউ বলছে আমি নাকি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই তাহলে তো আমি তো শোলকের বাবা হয়ে গেলাম। হ্যাঁ, না না না, আমাকে তো কোর্টে দাঁড়িয়ে বলতে হবে। কি বলতে হবে? আমি কারোর বাপ টাপ নই, আমি পারুলকে চিনি না, আমি শোলককে চিনি না, আমি শাড়িকে চিনি না।
বাবা।
ওরে বাবা, সকাল থেকে খালি বাবা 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 বলছিস কেন রে? এই, আমার কাছে বাপ হচ্ছে টাকা, বাপ হচ্ছে পয়সা, বাপ হচ্ছে সম্পত্তি, বাপ হচ্ছে শাড়ি। আর এখন বাপ হচ্ছে এই মুখার্জি বাড়ির লোকেরা, যারা আমাকে শপিং মলে দোকান দিচ্ছে, টাকা দিচ্ছে, যারা আমাকে লাল টুকটুকে গাড়ি দেবে, ইংল্যান্ডের একটা গ্রামে ঘুরতে নিয়ে যাবে, তারাই হচ্ছে আমার বাপ। যে টাকা দেয় সেই হচ্ছে আমার কাছে বাপ, আর কেউ নয়।
বাবা, বাবা, আমি শাড়ি, তোমার মেয়ে।
আমার কোনো মেয়ে নাই।
বাবা, পারুল দাস তোমার স্ত্রী।
তাই ছাড়ো, কি করছো কি তুমি? সমস্ত খেলাটাকে বন্ধ করতে চাও? কি করছো?
কি কাণ্ড বলুন তো? আরে এসব কথা বললে বাবার স্নেহ জেগে ওঠে না। বারণ করুন ওকে বলতে, এসব কথা বারণ করুন বলতে। আমি কারোর বাপ নই, কারোর বাপ নই আমি।